৩৫ বছর পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন শেষ হয়েছে। এখন চলছে উত্তেজনাপূর্ণ ভোট গণনা। কে জিতবে, কার ভাগ্যে জুটবে ভিপি বা জিএস পদ, সবাই তাকিয়ে আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে। বুধবার সকাল ৯:৩০ থেকে শুরু হয়ে বিকেল ৪টে পর্যন্ত চলে ভোটগ্রহণ। তবে কোথাও কোথাও নির্ধারিত সময়ের পরও ভোটার উপস্থিত থাকায় তাদের ব্যালট গ্রহণ করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনের ৬০টি কক্ষে অনুষ্ঠিত হয় ভোটগ্রহণ। ভোটাররা বলেন, ২৬টি পদের বিপরীতে সিল দিতে সময় লেগেছে বেশ, তবুও ভোট দিতে আগ্রহে ছিল না কোনো কমতি। অনেক কেন্দ্রেই ছিল লম্বা লাইন, তবে উৎসবের আমেজে ভরা ছিল পুরো ক্যাম্পাস। যদিও বড় কোনো সহিংসতা বা বিশৃঙ্খলা ঘটেনি, তবুও অভিযোগ তুলেছে ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীরা। তাদের দাবি, ভোটকেন্দ্রে অমোচনীয় কালি ব্যবহার করা হয়নি, যার ফলে জাল ভোটের আশঙ্কা থেকেই যাচ্ছে। এক ভিপি প্রার্থী বলেন, এটা যদি সত্যি হয়, তবে নির্বাচনের স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হবে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানায়, ছবিসহ ভোটার তালিকা থাকায় জাল ভোটের কোনো সুযোগ নেই। প্রশাসনের বক্তব্যে কিছুটা স্বস্তি মিললেও শিক্ষার্থীদের মধ্যে কৌতূহল আর উত্তেজনা এখনও তুঙ্গে। এখন চলছে ভোট গণনার দুই ধাপের প্রক্রিয়া। প্রথম ধাপে হল সংসদের ভোট আর দ্বিতীয় ধাপে চাকসুর ভোট গণনা হচ্ছে আলাদাভাবে। চাকসু ও হল সংসদ মিলিয়ে ৯০৮ জন লড়ছেন এবারের নির্বাচনে। চাকসুতে ৪১৫ জন আর হল সংসদে ৪৯৩ জন প্রার্থী। এর মধ্যে ২৪ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। মোট ভোটার সংখ্যা ২৭,৫১৭ জন। প্রত্যেকেই অপেক্ষায় আছেন কখন ঘোষিত হবে ফলাফল। ক্যাম্পাস জুড়ে এখন শুধুই আলোচনা, কোন প্যানেল জয়ী হবে। অনেকে বলছেন, ৩৫ বছর পর এই নির্বাচন নতুন প্রজন্মের গণতান্ত্রিক চেতনা জাগিয়ে তুলেছে। একজন ভোটার বলেন, এমন পিশনিপূর্ণ নির্বাচন অনেক দিন দেখিনি, এখন শুধু চাই ন্যায্য ফলাফল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এ নির্বাচনের গুরুত্ব অনেক। এখন দেখার বিষয়, কারা গড়বেন নতুন চাকসু। আপনি কি মনে করেন, এবারের নির্বাচন কতটা স্বচ্ছ হল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।